আমার প্রিয় শিক্ষার্থীরা, ডেইলি স্টার সম্পাদকীয় কিভাবে পড়া যায় সেই ধারাবাহিকতায় আপনাকে স্বাগত। লক্ষ্য করুন, বরাবরের ন্যায় আমরা গুরুত্বপূর্ণ একটি সম্পাদকীয় অংশবিশেষ নিয়েছি, যেটি আমরা পুঙ্খানুপুঙ্খরূপে পড়ার চেষ্টা করব। একই সাথে এখানে থাকা যে শব্দাবলী, গ্রামাটিক্যাল স্ট্রাকচার ও ফাংশন আমরা একাডেমিকলি দেখার চেষ্টা করব। চলুন তাহলে শুরু করা যেতে পারে। Here we see, after decades of suffering from waterlogging. একসাথে পুরো অংশটা, এর অর্থটা দ্বারা এই রকম যে কয়েক দশক ধরে জলবদ্ধতার শিকার হওয়ার পর। এখন বলতে পারেন কিভাবে তৈরি হলো, এই ব্যাপারে একটু পর বিশ্লেষণ করছি। ডিকেডস দশক, কয়েক দশক নির্দেশ করতে, পর এখানে মূলত প্রেপোজিশন হিসাবে ব্যবহার হয়েছে। সাফারিং ভোগার পর, শিকার হওয়ার পর, ফ্রম ওয়াটার লগিং জলাবদ্ধতা। লক্ষ্য করুন, ওয়াটার লগিং এর অর্থটা হচ্ছে জলাবদ্ধতা। একসাথে কয়েক দশক ধরে জলাবদ্ধতার শিকার হওয়ার পর, ডিউরিং মনসুন সিজন, এই বর্ষাকালে। লক্ষ্য করুন, এখানে যে নাউন ফ্রেজটি তার পূর্বে এখানে ডিউরিং মূলত যে প্রেপোজিশন হিসেবে ব্যবহার হয়েছে। রেসিডেন্টস বাসিন্দারা, অফ চট্টগ্রাম, চট্টগ্রামের বাসিন্দারা, সেমস মনে হয়েছে, তার মানে চট্টগ্রামের বাসিন্দাদের মনে হয়েছে। To have no one to blame, তার মানে কেউ নাই, কাউকেই মানে দায়ী করব কেউ নাই, এমন এই অর্থে ব্যবহার হয়েছে। আমি একটু বুঝাই দিচ্ছি। তার মানে সেখানকার মানুষ এতটাই অভ্যস্ত হয়ে উঠেছে এই পরিস্থিতির সাথে, এখন আর তারা কাউকে যে দায়ী করবে তারা আর এখন এটা মনে করছে না। That means to have no মানে কেউ নাই, and no one to blame দায়ী করা যায়, কাউকে যে দায়ী করা যায় এরকম কেউ নাই, বাট মাদার নেচার কিন্তু প্রকৃতিকে দায়ী করা যায় এই অর্থে যে মানে বাট মাদার নেচার, এখানে বাট ব্যবহার হয়েছে প্রেপোজিশন হিসাবে, আর মাদার নেচার যেহেতু কেউ নাই, প্রকৃতি ছাড়া আসলে আর কাউকেই দায়ী করা যায় বলে তারা মনেও করছে না। অর অথবা সো ক্লেম মানে এমনটাই দাবি করে, the officials of two key government bodies মানে দুইটি গুরুত্বপূর্ণ সরকারি যে স্থাপনা আছে, মানে সংস্থা, তাদের যে অফিসিয়ালসরা এটাই মনে করে responsible for making the city livable. লক্ষ্য করুন, একসাথে আমরা অর্থটা দেখার চেষ্টা করি। এখানে একটু আলোচনার ব্যাপার আছে যে এমনটাই দাবি করে দুটি গুরুত্বপূর্ণ সংস্থার কর্মকর্তাদের এমনটাই দাবি যে আসলে যারা শহরটাকে বাসযোগ্য করে তুলবে, মানে তারা নাই আর কি, তাদের কাছে যে অভিযোগ করবে এরা নাই। আর এবার এইখানে মূলত ব্যবহার হয়েছে ইনভার্সন হিসেবে। আমি ভিডিওর শেষে গ্রামাটিক্যালি একটু বিশ্লেষণ করে দেব, কেমন? ইনভার্সন হিসেবে বসে এইখানে মূলত আগে ভার্ব চলে এসেছে, এরপরে আমরা দেখতে পাচ্ছি যিনি এটা বলেছেন সে বসেছে, right? Okay, then we see according to a Prothom Alo report, মানে প্রথম আলোর একটি রিপোর্ট অনুযায়ী, এই অর্থে মানে প্রথম আলোর একটি রিপোর্ট অনুযায়ী, সংবাদ অনুযায়ী, officials of the Chattogram Development Authority and Chattogram City Corporation CCC। That means এই যে অফিসিয়াল বলতে কর্মকর্তারা, এই চট্টগ্রাম সিডিএ এবং সিসি এর যে কর্মকর্তারা আছে, have blame মানে অভিযোগ করেছে বা দোষারোপ করেছেন, the severity of 100, here we see, okay, 102 millimeters of rainfall. তারা মূলত এই যে 102 মিলিমিটার বৃষ্টিপাতকে দোষারোপ করেছে। Here we see blame, দোষারোপ করা, আর এই অংশটাকে তারা দোষারোপ করেছে। সিভিরিটি, that means আমরা বলতে পারি বৃষ্টিপাতের যেই বলা যায় যে তীক্ষ্ণতা বা এই যে তীব্রতা, ওকে, এখানে সিভিয়ার আমরা ব্যবহার করি, তার নাউন ফর্ম সিভিরিটি, যে এই তীব্রতা 120 মিলিমিটার বৃষ্টিপাতের তীব্রতাকে তারা দোষারোপ করেছে। লক্ষ্য করুন, যদি এই বাক্যটা দেখতেই পাচ্ছেন মূলত অ্যাক্টিভে আছে, সুতরাং আপনি প্যাসিভে এটাকে রূপান্তর করতে পারেন। আশা করি যে আপনি এটাকে প্যাসিভে রূপান্তর করে দিবেন। Have blamed, right? আমার স্টুডেন্ট যারা আছেন তারা কিন্তু অবশ্যই আমার কথা শুনবেন। Okay, then we see over, এটি কিন্তু অনেক বড় একটি বাক্য, লক্ষ্য করেছেন কি? আমি জাস্ট প্রথমত একটু রাফলি পড়ে যাচ্ছি। Over a 20 hour period, that means এই অর্থে যে গত 24 ঘন্টায়, তার মানে 24 ঘন্টায়। এখন কেউ কেউ প্রশ্ন করতে পারেন ওভার কেন? দেখুন আবার এখানে 24 আওয়ার পিরিয়ড কেন? কথা বলে অনেক বলা যায়। দেখুন লক্ষ্য করুন, এইটা ওভার ব্যবহার হয়েছে প্রিপোজিশন হিসাবে, মানে গত 24 ঘন্টাকে নির্দেশ করতে। আবার একই সাথে এখানে আ ব্যবহার হওয়ার মূল কারণ হচ্ছে আমরা যখন এই 24 আওয়ার পিরিয়ডকে মূলত কম্পাউন্ড অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করছি। দেখুন এই সংখ্যা এরপর একটি হাইফেন দিয়ে আমরা কম্পাউন্ড অ্যাডজেক্টিভ তৈরি করেছি এবং অতিরিক্ত তথ্য হিসেবে এখানে সংযুক্ত করা আছে যে এই গত 24 ঘন্টায় যেটা আবারও অতিরিক্ত তথ্য হিসেবে অ্যাড করার জন্য বলা হয়েছে যে from noon on July 27, তার মানে এখানে 27 জুলাই দুপুর থেকে এরকম অর্থটা দিচ্ছে, 27 জুলাই দুপুর থেকে to noon 1 July 28, তার মানে 28 জুলাই দুপুর পর্যন্ত, for the resultant waterlogging. এই যে যে মানে ফলে তৈরি হওয়া যে জলাবদ্ধতার, মানে ফলে সৃষ্ট যে জলাবদ্ধতার জন্য, এই অর্থে দেখুন একটা ব্যাপার লক্ষ্য করেছেন, এইখানে ফর আর এই জায়গায় হচ্ছে ব্লেম। তার মানে আপনি লক্ষ্য করুন এই যে যে অংশটুকু আছে, এই যে যে অংশটুকু আছে, এইটা কিন্তু, এই অংশটুকু কিন্তু এখানে অতিরিক্ত। তার মানে মূল বাক্যটা আপনি বলতে পারেন, এই যে দেখুন এখন কিন্তু রিলেট করা যাচ্ছে যে হ্যাঁ, have blamed severity of 102 millimeter water, এই যে যে রেইনফলকে দায়ী করেছে for the resultant waterlogging, শ্রেষ্ঠ জলবদ্ধতার জন্য। এখানে রেজাল্টেন্ট অ্যাজ এ অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার হয়েছে শ্রেষ্ঠ জলবদ্ধতা নির্দেশ করতে। বাট এর মাঝে আবার আমরা দেখতে পাচ্ছি প্রিপোজিশন ওভার যুক্ত করে আরো কিছু যুক্ত করা হয়েছে। যে এই যে যে জলাবদ্ধতাটা সেটা কখন থেকে শুরু হয়েছে, that mean 24 ঘন্টায়। আবার এই 24 ঘন্টাকে নির্দেশ করার জন্য আমরা দেখতে পাচ্ছি এখানে হাইফেন যুক্ত করে এই অংশটুকু দেওয়া হয়েছে। তার মানে প্রতিটা অংশ কিন্তু আলাদা আলাদা, লক্ষ্য করেছেন কি? এই অংশটা কিন্তু আবার যুক্ত করা হয়েছে এই 24 ঘন্টাকে নির্দেশ করার জন্য। যদি বেশি কথা বলি তাহলে অনেকের মাথার উপর দিয়ে যায়, এই জন্য একটু কম কথা বলে পরবর্তীতে আমি একটু ব্যাখ্যা করার চেষ্টা করব if I get time. Okay, next we see, আমরা লক্ষ্য করলাম এখনো বাকি আছে, বাক্যটা শেষ হয়নি। হুইচ, যা মূলত যা কি করেছে, লেফট মানে রেখে গিয়েছে, ফেলে গিয়েছে, তৈরি করেছে। আমরা অ্যাকশন ভার্ব হিসেবে লেফট এর অনেকগুলো ব্যবহার জানি। And parts of the city, সিটির বেশ কিছু অংশকে সাবমার্জ মানে সিটির বেশ কিছু অংশকে তলিয়ে রেখে গিয়েছে এই অর্থে। In waist deep water, okay, এটা আমরা বলতে পারি যে হাঁটু, মানে হাঁটু সমান পানিতে, মানে হাঁটু সমান পানিতে ডুবে রেখে গিয়েছে ফর আওয়ার্স, ঘন্টার পর ঘন্টা। I think so have got, লক্ষ্য করেছেন কি ঘন্টার পর ঘন্টা নির্দেশ করছে। এত বড় একটি বাক্য লেখা আছে, এটাকে গ্রামাটিক্যালি বুঝতে হলে আমাদের একটু সময়েরও প্রয়োজন বটে। যাই হোক, একটু পরে বিশ্লেষণ করছে, আগে একটু পড়ে নিই। অ্যাজ ইউজুয়াল মানে যথারীতি বা বরাবর ন্যায়, এই অর্থে আমরা যথারীতি বরাবর ন্যায়। The authorities fail, লক্ষ্য করুন কর্তৃপক্ষগুলোর বা কর্তৃপক্ষর যে ব্যর্থতা, এইখানে যেহেতু এটা প্লুরালে আছে এই জন্য এখানে অ্যাপোস্ট্রফি দেওয়া হয়েছে। কর্তৃপক্ষের ব্যর্থতা to promptly and properly implement, দ্রুত, প্রম্পটলি দ্রুততার সাথে এবং যথোপযুক্তভাবে বাস্তবায়নের, এই অর্থে মানে ব্যর্থতা যথোপযুক্ত এবং এই যে যে যথোপযুক্তভাবে এবং দ্রুততার সাথে বাস্তবায়নের কর্তৃপক্ষের ব্যর্থতা, সেটা কি? ওয়াটার লগিং মিটিগেশন ইনিশিয়েটিভস, জলবদ্ধতার যেই নিরসনের উদ্যোগগুলি। লক্ষ্য করুন, জলাবদ্ধতা নিরসনের উদ্যোগগুলি। এইখানে কিন্তু এই যে implement, here you see has been used as infinitive, right? ইনফিনিটিভটা ব্যবহারের পূর্বে আমরা লক্ষ্য করছি দুইটি অ্যাডভার্ব আছে আর কি, adverb of manner we can say here. That means এই যে দ্রুততার সাথে যথোপযুক্তভাবে এই ওয়াটার লগিং মিটিগেশন যে ইনিশিয়েটিভস আছে, জলবদ্ধতা নিরসনের যে উদ্যোগগুলি আছে, সেইগুলোকে বাস্তবায়নের এই যে কর্তৃপক্ষের ব্যর্থতা was conveniently brushed aside. That means সহজতরভাবে এইগুলোকে অবজ্ঞা করা হয়েছিল বা উপেক্ষা করা হয়েছিল, ব্রাশড অ্যাসাইড। এটা মূলত ব্যবহার হয়েছে অ্যাজ এ ফ্রেজাল ভার্ব হিসেবে। একটা ব্যাপার লক্ষ্য করেছেন কি, অনেকের কাছে মনে হতে পারে ওয়াজ কেন হলো, রাইট? আমাকে যদি কেউ উত্তর দিতে পারেন ওয়াজ কেন হলো, ওকে, এই বাক্যের আসলে ওয়াজই হচ্ছে শিক্ষার ব্যাপার। দেখুন, মূলত আমি যদি প্রশ্ন করি এই যে উপেক্ষা করা হয়েছিল মূলত কি, তাহলে কিন্তু আপনি পেয়ে যাবেন। এই যে আমি বললাম যে brush aside as a adverbial phrase হিসেবে অ্যাসাইড, এটা উপেক্ষা করা হয়েছিল কি, উপেক্ষা মানে অবজ্ঞা করা হয়েছিল কাকে? আপনি খুঁজতে খুঁজতে এই প্রশ্নের উত্তরটা পাবেন ফেইলারকে। কেন? কারণ এই যে অথরিটিজের যে ফেইলার, এখানে মূলত সিঙ্গুলার অর্থে আছে। সেই ফেইলারটা কিসের? এই ওয়াটার মিটিগেশন ইনিশিয়েটিভস, এইখানে যে ফেইলারটা এখানে মূলত ইনফিনিটিভ আকারে এভাবে দেওয়া আছে। তার মানে যেহেতু এই ফেইলার এখানে সিঙ্গুলার, সুতরাং ভার্বটি singular. I think so have got right now. Okay, and as usual, here you see has been used as adverbial part. Next হচ্ছে রিপোর্টেডলি, সংবাদ অনুযায়ী আমরা বলতে পারি যে সংবাদ অনুযায়ী, right? And CDA, CC and Bangladesh Water Development Board, BWBDB and have together, মানে একসাথে, have together spent almost, একসাথে প্রায় a decade, এক দশক কাটিয়েছে, এক দশক কাটিয়ে দিয়েছে। And about টাকা 1000 crore, এবং 1000-এর মতো টাকা, 1000 কোটি টাকার মতো খরচ করেছে, আমরা এই অর্থে বলতে পারি। লক্ষ্য করুন এখানে এই স্পেন্ট দিয়ে একই সাথে এক দশককে নির্দেশ করেছে, এক দশক, আবার একই সাথে এই 1000-এর মতোকে নির্দেশ করেছে, 1000 কোটি টাকার মতোকে নির্দেশ করেছে যে খরচ করেছে, টুগেদার একসাথে খরচ করেছে। এটাও খরচ মানে সময় নষ্ট হয়েছে, এক দশক সময় নিয়েছে, 1000 না ভুল বলছি, 10,000 কোটি টাকা। টু ফাইন্ড সলিউশন, মানে সমাধান পেতে, টু ফাইন্ড সলিউশন, সমাধান পেতে, সমাধানটা কিসের? And to the port cities waterlogging woes, জলবদ্ধতার এই যে যে সমস্যা, এই যে যে জলবদ্ধতার দুঃখ দুর্দশা, এইটার যে সলিউশন খুঁজে পেতে এত 10,000 কোটি টাকা খরচ করেছে। একবার চিন্তা করতে পারেন, বাট সেই জলবদ্ধতা থেকেই গিয়েছে 10,000 কোটি টাকা এখানে। হোয়াটএভার, অ্যান্ড ইয়েট, তবু, অথচ, এই অর্থে আমরা ব্যবহার করতে পারি তবুও। And with every okay, every hour of maybe I have made a mistake or not. Okay, <laughs> maybe something wrong here. With every bout of heavy rain, আমরা এটা বলতে পারি যে এই যে যে হেভি রেইন, মানে অনেক বেশি বৃষ্টিপাতের মানে প্রতি আওয়ারের সাথে সাথেই, এই উইথ দিয়ে সাথে সাথে নির্দেশ করতে ব্যবহার হয়েছে। আমরা বলতে পারি যে প্রতিবারই প্রবল বৃষ্টিপাতের সাথে সাথেই, এইরকম অর্থে। ওকে, অ্যান্ড স্ট্রিটস, দেখুন এখন অনেকে বলতে পারেন তাহলে সাথে সাথে কেন? দেখুন সাথে সাথে এই উইথ দিয়ে যখন আমরা ফ্রেজ তৈরি করি তখন অ্যাবসলুট ফ্রেজ তৈরি হয়। অ্যাবসলুট ফ্রেজ সময় নির্দেশ করতে সাথে সাথে, কারণ নির্দেশ করতে, ফলাফলে অনেক কিছু অর্থে আমরা ব্যবহার করতে পারি। আপাতত জাস্ট এতটুকু বোঝার চেষ্টা করি যে আসলে যে সাথে সাথে স্ট্রিটস অ্যান্ড হোমস, এই রাস্তাঘাট আর ইনানডেটেড, মানে রাস্তাঘাট কি হয়, এটা মূলত ডুবে যায়, তলিয়ে যায়। মানে এইটা মূলত আমরা দেখতে পাচ্ছি যে প্যাসিভ আকারে আছে। অ্যান্ড ভেহিকলস ড্যামেজ, এবং ভেহিকলস যেগুলো আছে এগুলো ক্ষতিগ্রস্ত হয়, গাড়ি এগুলো ক্ষতিগ্রস্ত হয়। বিজনেসেস ডিসরাপ্টেড, বিঘ্নিত হয়, ব্যাহত হয় আর কি, ডিসরাপ্টেড ব্যাহত হয়। And the traffic brought to a standstill, এবং ট্রাফিক যান চলাচল স্থবির হয়ে পড়ে। Have you got right now? লক্ষ্য করুন এখানে বেশ কয়েকটি ইয়া লেখা হয়েছে। আমরা এইখানে আর ইনানডেটেড দেওয়া আছে যে রাস্তাবাড়ি, এটা প্যাসিভ ফর্ম বোঝা যাচ্ছে, রাস্তাবাড়ি ঘর বাড়ি ডুবে যায়। অ্যান্ড ভেহিকলস ড্যামেজড, এখানে কিন্তু ওই আরটা উহ্য রাখা হয়েছে। এই যে যে আর, এইটা এখানে উহ্য রাখা হয়েছে, মানে বারবার আর দেওয়ার প্রয়োজন নেই। এখানে উহ্য রেখেছে, ঠিক এই জায়গাটা উহ্য রেখেছে। আবার আমরা লক্ষ্য করি অ্যান্ড ব্রট, এই জায়গাটা traffic brought to stand still, হ্যাঁ এখানে উহ্য রাখা হয়েছে। কেমন? তার মানে হচ্ছে বুঝে নিতে হবে যে এটা এগুলো এখানে সবগুলো পার্টিসিপল আকারে দেওয়া আছে। Sorry, extremely sorry here I made a mistake. তার মানে আমরা লক্ষ্য করলাম কি এগুলো মূলত পার্টিসিপল আকারে দেওয়া আছে। পরবর্তীতে আমরা একটু দেখার চেষ্টা করি সামটাইমস, কখনো কখনো, ও কেউ কেউ মনে করতে পারেন এটা কিভাবে হলো। দেখুন এই যে traffic brought to a standstill, একসাথে bring to a halt bring to a standstill, that means স্থবির হয়ে পড়া, স্থবির হয়ে যাওয়া, এই অর্থে আমরা ব্যবহার করে থাকি। রাইট। অ্যান্ড সামটাইমস, কখনো কখনো, লাইভস আর লস্ট মানে জীবনও চলে যায়, অ্যান্ড লাইভস মানে জীবন, এই অর্থে যে জীবন, অ্যান্ড আর লস্ট চলে যায় বা ক্ষতিগ্রস্ত হয়, অ্যাজ ওয়েল প্রাণহানি ঘটে এই অর্থে আর কি। অ্যাজ অফেন, কারণ, অ্যাজ এখানে কনজাংশন হিসেবে অর্থটা দিচ্ছে কারণ, এই অর্থে যে ওপেন ড্রেনস, যে খোলামেলা যেই ড্রেনগুলো আছে, ভ্যানিশ তলিয়ে যায় বা উধাও হয়ে যায়, আন্ডার স্যালোইন ওয়াটার মানে একেবারে ওই যে ওয়াটারের যে স্ফীত ওয়াটার আছে, that means অদৃশ্য হয়ে যায়, স্ফীত ওয়াটার মানে ফুলে যাওয়া, মানে যেটা নিয়ে বৃদ্ধি পাওয়ার পর ওয়াটারের মাত্রা যে বৃদ্ধি পায়, সেই স্ফীত জলের তলায় কি হয়, এই ড্রেনগুলো তলিয়ে যায় বা লুকিয়ে যায় এই অর্থে। মানে আমরা তো জানি যে দেখা যায় না আর কি। মেকিং, যার ফলে, এখানে এই যে মেকিং এখানে মূলত ব্যবহার হয়েছে অ্যাজ এ প্রেজেন্ট পার্টিসিপল হিসেবে, যার অর্থটা যার ফলে, and them difficult to, them difficult, them বলতে এই ড্রেনগুলোকে, টু সি অর অ্যাভয়েড মানে এগুলো এমন করে যে এগুলো দেখা এবং এগুলোকে অ্যাভয়েড করা এটা কঠিন করে ফেলে, মানে এগুলোকে দেখা এবং অ্যাভয়েড করা এই ব্যাপারটাকে কঠিন করে ফেলে, কঠিন হয়ে পড়ে, মানে যারা নিয়ে যায় ওখানে চলাচল করে তাদের কাছে। অ্যান্ড স্টিল, তবু, অথচ, and no one accept accountability, আসলে কেউ রাজি না এই জবাবদিহিতার জন্য, কেউ রাজি না, মানে হয় না যে কেউ গ্রহণ করতে রাজি না এই বিষয়গুলো। এই যে জলাবদ্ধতা হচ্ছে, প্রাণহানি ঘটছে, মানুষ, আমরা ইতিমধ্যে গাজীপুরে শুনতেও পেয়েছি এরকম একটি ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে, যেখানে একজন পথচারী মহিলা মধ্যবয়সী, তিনি মূলত হঠাৎ করে উধাও, একজন মানুষের নজরে পড়ছিল, নতুবা তাকে খুঁজতে হতো আরো বেশি অন্য অন্য জায়গায়। যাই হোক, তাকে মানে সে স্রোতের কারণে খুব দ্রুত তলিয়ে যায় এবং কোথায় যে যায় 3 দিন পর্যন্ত, 3 দিন পর তাকে একটা বিলে পাওয়া যায়। তার মানে হচ্ছে ড্রেনের মুখটা বিলে দেওয়া ছিল, সেখানে পাওয়া গেছে। And in 2014, sorry to say yes, and এই যে সিসি যে আছে, সিসি লঞ্চ শুরু করেছিল আ প্রজেক্ট, একটি পরিকল্পনা শুরু করেছিল, and to address the crisis, এই যে সংকট, এই সংকটটিকে সমাধানের জন্য বা মোকাবেলা একটি প্রজেক্ট গ্রহণ করেছিল। সেডিলড, এটাকে আমরা অনেকভাবে উচ্চারণ করি scheduled, scheduled and for completion, মানে শেষ করার জন্য। এইখানে কিভাবে আছে জানেন? এখানে মূলত সংক্ষিপ্ত আকার আছে যে এই যে প্রজেক্টটা এটা নির্ধারণ করা হয়েছিল, এই প্রজেক্টটাকে কমপ্লিশন করার কথা ছিল 2017 সালে, মানে 17 সালে কমপ্লিট করার জন্য নির্ধারণ করা হয়েছিল। বাট it remains, এটা পড়ে আছে, আনফিনিশড, এটা অসম্পূর্ণ পড়ে আছে, Here we see and 11 years later, তার মানে 11 বছর পরেও এটা অসম্পূর্ণ পড়ে আছে। আমরা একটু ভালোভাবে যদি দেখার চেষ্টা করি, এই অর্থ দ্বারা যে এই যে 2017 সালে শেষ হওয়ার কথা থাকলেও এরকম অর্থ দিচ্ছে যে এইটা মূলত অসম্পূর্ণ পড়ে আছে। কি অসম্পূর্ণ পড়ে আছে, রয়ে আছে কি 11 বছর পরেও। এখন কেউ কেউ বলতে পারেন আসলে এটা কিভাবে তৈরি হয়েছে। দেখুন, এটা মূলত আমরা এটাকে বলতে পারি পাস্ট পার্টিসিপল ফ্রেজ। এটা মূলত প্যাসিভ আকার, সংক্ষিপ্ত আকার পাস্ট পার্টিসিপল হিসেবে আছে। আপনি চাইলে এটাকে পূর্ণ করে লিখতে পারেন। তার মানে আপনি চাইলে এখানে এটাকে মূলত এটাকে ইয়া তৈরি করতে পারেন, একটি অ্যাডভার্বিয়াল ক্লোজ তৈরি করতে পারেন, সম্পূর্ণ করতে পারেন যে এই যে শিডিউলড করা হয়েছিল, তার মানে হচ্ছে যদিও আমরা এইভাবে বলতে পারি যে যদিও 17 সালে এইটা সম্পূর্ণ করার কথা ছিল বা এটাকে সময় ও তারিখ দেওয়া হয়েছিল, কিন্তু এটা 11 বছর পরেও অসম্পূর্ণ রয়ে গিয়েছে। আপনি চাইলে কিন্তু এটাকে পুনরায় লিখতেও পারেন, বাট এখানে সংক্ষিপ্ত আকারে আছে। আরো পড়বো না, আমার মনে হয় আর পড়তে হবে না। আপাতত আমরা একটু আবার দেখার চেষ্টা করি। এই পর্যায়ে আমি আপনাদেরকে যেটা বলবো, দয়া করে আপনি যে এই ব্যাপারগুলোকে বেশি বেশি মনে রাখবেন। দেখুন, আপনি যেটা মনে রাখবেন লিঙ্কিং ভার্ব হিসেবে রিমেইনস এর ব্যবহারটা এবং রিমেইনস আনফিনিশড, অসম্পূর্ণ রয়ে যাওয়া। আপনি রিমেইনস এর পর যা দিবেন, মানে প্রাসঙ্গিক ভার্ব, যেমন রিমেইনস ইনকমপ্লিট, অসম্পূর্ণ রয়ে যাওয়া, রিমেইন আনফিনিশড, অসম্পূর্ণ রয়ে যাওয়া, রিমেইন আনপানিশড, তার মানে হচ্ছে শাস্তির বাইরে থেকে যাওয়া, রিমেইন you know and stable, স্থির থাকা, স্টেবল অস্থির থাকা, কনস্ট্যান্ট স্থির, মানে আপনি যাই দিবেন প্রাসঙ্গিক, তাহলে আপনিও একটা দিয়ে দিতে পারেন আমি যেগুলো বললাম তার বিপরীত একটি। আর অ্যাড্রেস হিসেবে সমাধান অর্থে আপনি ব্যবহার করতে পারেন অ্যাড্রেসকে। যাই হোক, আবারও পুনরায় আলোচনার আগে আমি যেটা আপনাকে বলতে চাই, কেউ যদি আমার রেকর্ডেড কোর্স ক্রয় করতে চান, বিশেষ করে যারা ফ্রি হ্যান্ড রাইটিং ন্যাচারালি শিখতে চান, তাছাড়া যাদের মূলত রিডিং স্কিলেও সহায়তা হওয়ার জন্য, সহায়তা পাওয়ার জন্য উপলব্ধি করতে চান তাদের জন্য, একই সাথে যারা একাডেমিকলি বিশেষ করে আপনারা প্রতিটা লাইনকে উপলব্ধি করতে চান তাদের জন্য আমি বলবো যে দয়া করে আমার কোর্সটি ক্রয় করতে পারেন, রেকর্ডেড কোর্স। এই জন্য কমেন্ট বক্স দেখতে পারেন। ওকে, চলুন আমরা আবার একটু শুরুতে যাই। মানে আমি আপনাকে আগে একটু পড়া দিই। পড়াটা হচ্ছে এই, আপনি মূলত এই যে এখানে আমরা বাটকে প্রিপোজিশন হিসেবে ব্যবহার করলাম, আপনি চাইলে কিন্তু ওই যে হয় না আমরা বলি না যে নান বাট, রাইট, আমরা এরকম ভাবে ব্যবহার করি। আমরা কিন্তু প্রিপোজিশন হিসেবেও বাটকে ব্যবহার করতে পারি, বাট আমরা মূলত কনজাংশন হিসেবে বাটকে ব্যবহার করে থাকি, বাট এখানে প্রিপোজিশন হিসেবে ব্যবহার হয়েছে। আপনি যেটা করবেন, এখানে আপনি রেইনফলকে নোট করতে পারেন, বা আপনি ধরুন রেজাল্টেন্ট, এটাকে আপনি নতুন শিখলেন, এটাকে আপনি ইয়া করলেন, নোট করলেন। সেভারিটি, মানে সেভিয়ার থেকে সেভারিটি নাউন, তীব্রতা বোঝাতে, এটাকে আপনি একটু নোট করলেন।
রাইট? সাবমার্জ, এটাকে একটু নোট করলেন। মানে আমি বলছি কি, আপনি যেটাই নতুন জেনেছেন এটা নোট করুন। এই যে ব্রাশ অ্যাসাইড, that means উপেক্ষা করা, মানে এড়িয়ে যাওয়া, এই অর্থে আপনি একটু নোট করলেন, অ্যাজ ইউজুয়াল নোট করলেন। দেখুন, আপনি যখন এগুলোকে একটু নোট করবেন, আবার নিজে একটু একটু ব্যবহারের চেষ্টা করবেন। এই যে ইনানডেটেড, এখানে মূলত পাস্ট পার্টিসিপল আকারে আছে। এখন এইগুলোকে যদি আপনি অ্যাপ্লাই না করেন বা একটু না দেখেন, না মনে রাখেন, তাহলে তো আপনি লেখার সময়ও ঝামেলা হয়ে যাবে। আবারও পরবর্তীতে আরেকটা বাক্য দেখলে হয়তো বা আপনি মনে করতে পারবেন না। এই জন্য যথাসম্ভব চেষ্টা করবেন। রাইট? আজ এই পর্যন্তই। আশা করছি আপনি বুঝতে পেরেছেন। আর ইতিমধ্যে তো বলেই দিয়েছি, কেউ যদি আমার রেকর্ডেড কোর্স ক্রয় করতে চান তাহলে কমেন্ট বক্স দেখতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you.